করেছেন। মারিয়াম আলাইহিস সালাম মাতা বলেন একজন পাখিকেও সন্তান দান করেছেন, আর আমাদের মধ্যে একজন নেককার সন্তান কিসের জন্য দেন না? আল্লাহ আমাদেরকেও একজন নেককার সন্তান দান করেন, চক্ষু শীতলকারী সন্তান দান করেন, যাতে আমরা ওই সন্তানটাকে দেখে দুনিয়ার সমস্ত কষ্ট আমরা দূর হয়ে যায়। আমাদের কষ্টগুলো যখন দূর হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করলেন। কার? হান্নানের দোয়া যখন কবুল করলেন, কবুল করার পর দেখা গেল কিছুদিন পর হান্নানা বুঝতে পারলেন উনি গর্ভবতী হতে যাচ্ছে। কি গর্ভবতী? তখন ইমরানের স্ত্রী হান্নানা তিনি নিয়ত করলেন, মান্নত করলেন, আমার গর্ভের মধ্যে যদি সন্তান হয় মসজিদে আকসার খাদিম হিসেবে আমি তাকে দান করে দিয়ে দিব। তখন চিন্তা করে নাই মেয়ে সন্তান হোক অথবা ছেলে সন্তান হোক। বর্তমান যদি আমরা চিন্তা করি ছেলে সন্তান হোক মেয়ে সন্তান যদি হয় তাহলে কিছুদিন পর মেরে ফেলবো, কথা বলেন না। কম্পিউটারের মধ্যে পরীক্ষা করে দেখে মেরে ফেলবো, সন্তান আসার জন্য দিব না দুনিয়ার মধ্যে, কথা বলেন। জাহিলিয়াতের যুগ বর্তমান যুগে এখন প্রকাশ আবার পেয়েছে, মেয়ে সন্তানগুলোকে জন্ম হওয়ার জন্য দেয় না। জাহিলিয়াতের যুগের মধ্যে যখন আসছিল তখন তাকে গেল মরুভূমির মধ্যে মেয়ে সন্তানদেরকে যেটা দাফন করে দেওয়া হইত। নাউজুবিল্লাহ বলবেন না।
নাউজুবিল্লাহ।
যখন মারিয়াম আলাইহিস সালাম যখন গর্ভের মধ্যে আসলেন তখন ওনার মা ওনার বাবা এমন সন্তানের জন্য নিয়ত করে না যে আমার সন্তান ছেলে হোক, তারা নিয়ত করলেন কি, মান্যত করলেন সন্তান যদি হয় মসজিদে আকসার খাদেম হিসাবে দিয়ে দিব, দান করে দিয়ে দিব। আর আজকাল দেখবেন সন্তান যদি আজকে বছরের শেষ জমানা, অনেকেই দেখবেন ছেলে সন্তান হওয়ার কারণে গিয়ে কি কাটবে, কেক কাটবে, কথা বলেন না, মিথ্যা কথা বলেছি?
ঠিক।
এ ভাই, ছেলে সন্তানের জন্য এত ফুর্তি, মেয়ে সন্তানের জন্য কি ফুর্তি না? আর তুমি আজকে কেক কাটবা, তুমি আজকে কেক কাটবা, তুমি আজকে শেষ জুমার দিন আজকে দোয়া করো না, আল্লাহ তুমি আমার সন্তানটাকে দুনিয়ার মধ্যে নেককার সন্তান হিসেবে বাঁচিয়ে রাখো। আমি তো সারা জীবন থাকবো না, আমি সারা জীবন আমল করতে পারবো না, এই দোয়া করো, তোমার কেক কাটা তোমাকে কবরের আযাব মাফ করে দিবে না। কথা বলেন, কেক কাটা কবরের আযাব মাফ করবে?
ঠিক। জি না।
বাকিরা নঙ্গ করবে, একজনের আওয়াজ দিবে, বাকিরা করবে। তারা ছেলেদের প্রতি সন্তুষ্ট, মেয়েদের প্রতি সন্তুষ্ট না। মার্কেটে যখন যাবে ছেলে বসে মেয়ে বসে, দেখবেন ছেলের জন্য মার্কেট গরম, মেয়ের জন্য মার্কেট নরমাল। কথা বলেন না, মিথ্যা কথা বলছি?
ঠিক। ঠিক।
এক ব্যক্তির সন্তান আছে ছয়টা, ব্যক্তি বলে আমার সন্তান ছয়টা, মেয়ে সন্তান, আমার যদি ছয়টা ছেলে হইতো তাহলে কতই ভাগ্য হইত।
আমাকে টাকা পয়সা ইনকাম করে দিত। ব্যক্তি তার মহিলাকে বলল, এই ছেলে সন্তান না হই তোমাকে তালাক দিয়ে দিব।